তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে এসএসসি জিডির মেডিকেলের একটি ভাইটাল মেডিকেল পয়েন্ট নিয়ে আলোচনা করবো। এই ভিডিওর মধ্যে এখানে তোমাদের মেডিকেলের সময় ব্লাড প্রেশার চেক করা হয়, তোমরা জানো। তো ব্লাড প্রেশার তোমাদের মেডিকেল টাইমে কত থাকা দরকার? বেশিরভাগ ক্যান্ডিডেটেরই সবথেকে বেশি যে পয়েন্টটা পায় সেটা হলো ব্লাড প্রেশার। অর্থাৎ অনেকজনারই নার্ভাস হয়ে যাওয়ার কারণে ব্লাড প্রেশার হাই হয়ে যায় এবং সেখানে কিন্তু এই ব্লাড প্রেশারের পয়েন্ট দেয়, অর্থাৎ রিমেডিকেল কিন্তু দেয়। আবার অনেকজনা কী হয়, নার্ভাসের কারণে রিমেডিকেলেও ব্লাড প্রেশার হাই হয়ে যায়, সেই জন্য তারা কিন্তু আনফিটও কিন্তু হয়ে যায় এই সামান্য একটি পয়েন্টের জন্য। তাই অবশ্যই এখানে তোমাদেরকে কিছু টিপস দেবো। এছাড়াও তোমাদের ব্লাড প্রেশার কত থাকা দরকার, মেডিকেল গাইডলাইন্সের সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। ভিডিও শুরু করে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখো, এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো গিয়ে মেডিকেল গাইডলাইন্সের পিডিএফের একটি স্ক্রিনশট। এই মেডিকেল গাইডলাইন্সের পিডিএফটি তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে, তোমরা চাইলে ডাউনলোড করতে পারো। তো এখানে বলে দিই, আমাদের মিনিমাম অর্থাৎ আমাদের যে স্বাভাবিক ব্লাড প্রেশার কত, তো আমাদের স্বাভাবিক ব্লাড প্রেশার তোমরা আশি বাই একশো একশো কুড়ি তোমরা স্বাভাবিক ব্লাড ব্লাড প্রেশার তোমরা জানো সমস্ত স্বাভাবিক মানুষের। এবার এই এসএসসি জিডির মেডিকেল গাইডলাইন্স অনুযায়ী তোমাদের যে ব্লাড প্রেশার এখানে চাওয়া হয়েছে অর্থাৎ কত মিনিমাম মিনিমাম তোমাদের যদি ষাট বাই একশো ব্লাড প্রেশার হয় তাহলে তোমরা কিন্তু মেডিকেলি ফিট। এছাড়া ম্যাক্সিমাম অর্থাৎ কতটা পর্যন্ত হায়েস্ট, এখানে ম্যাক্সিমাম নব্বই বাই একশো চল্লিশ এই ব্লাড প্রেশার তোমার যদি থাকে, অর্থাৎ এই ষাট বাই একশো থেকে নব্বই বাই একশো চল্লিশ এর মধ্যে যদি তোমার ব্লাড প্রেশার থাকে সেই ক্ষেত্রে তুমি কিন্তু মেডিকেলি ফিট। এবার ষাটের নিচে গেলেও প্রবলেম, নব্বইয়ের বেশি গেলেও প্রবলেম, আবার এদিকে একশোর নিচে গেলেও প্রবলেম, একশো চল্লিশের বেশি গেলেও এখানে কিন্তু প্রবলেম। এটা হলো তোমাদের ব্লাড প্রেশার, অর্থাৎ মিনিমাম ষাট বাই একশো আর নব্বই বাই একশো চল্লিশ এই ব্লাড প্রেশার তোমাদের থাকা দরকার। এবার যে টিপসটা তোমাদেরকে দেবো মেডিকেলি ফিট হওয়ার জন্য, তোমাদের এবার যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যেটা অনেকটাই কার্যকরী হবে। দেখো, মেডিকেলে যাওয়ার সময় অর্থাৎ তোমাদের যখন ব্লাড প্রেশার চেক হবে, দেখবে যখন ব্লাড প্রেশার চেক করছে তখন তোমরা কোনোরূপ চিন্তা করবে না যে আমার এরকম মেডিকেল হচ্ছে, এই আমার কী হবে, এই হবে, এই জিনিসগুলো মাথায় তোমরা আনবে না। মনটাকে ডাইভার্ট করার চেষ্টা করবে, এক থেকে একশো এরকম কাউন্ট করার চেষ্টা করবে, মনে মনে একটু গান করবে, ঠাকুরের নাম নেবে এরকম করে, বা যেটা তোমার ভালো লাগে গান করতে ভালো লাগে মনে মনে গান করলে, এক থেকে একশো কাউন্ট করলে ধীরে ধীরে আমার মাইন্ডটাকে ডাইভার্ট করার চেষ্টা করবে, ওইদিকে তাকাবি না, ওইদিকে দেখবি না, ওই সমস্ত জিনিস ভাববেই না, তাহলে দেখবে তোমার ব্লাড প্রেশার ঠিক থাকবে। আর যতটা পারা যায় স্বাভাবিক হবে, কারণ ব্লাড যদি তুমি অস্বাভাবিক হও অর্থাৎ টেনশন করো তাহলে ব্লাড প্রেশার হাই হবে, তোমাদের হাত হাত পায়ে ঘাম দেবে, সেই ক্ষেত্রে কিন্তু তুমি রিমেডিকেলে পয়েন্ট পাবে। ফালতু বেকার বেকার ছোট্ট একটা জিনিসের জন্য তোমরা কিন্তু মেডিকেলে পয়েন্ট পেয়ে যাবে। তাই তোমরা জল বেশি করে খাবে, প্লাস হচ্ছে তোমরা এক থেকে একশো পর্যন্ত যখন ইয়ে হবে ব্লাড প্রেশার কাউন্ট হবে বা ব্লাড প্রেশার চেক হবে, তার আগে এক থেকে একশো পর্যন্ত তোমরা কাউন্ট করবে, বা তোমরা মনে মনে গান করবে, দেখবে ব্লাড প্রেশারটা নর্মালি থাকবে, চিন্তাটা দূর থাকবে। তো এইভাবে তোমরা যদি করো তাহলে দেখবে নর্মালি ব্লাড প্রেশার থাকবে এবং তুমি কিন্তু ফিট হয়ে যাবে। তো এই ছিল তোমাদের ব্লাড প্রেশার সম্বন্ধিত আপডেট। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর এখন হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারিভাবে আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।